হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। এখন বাজে কিন্তু ঠিক বেলা 10টা, আর আমি সবেমাত্র ঘুম থেকে উঠলাম, কারণ আজকেরও ছুটি আছে। আর আজকে হচ্ছে ঈদ, ঈদের জন্য ছুটি আছে। তো যার জন্য সকাল সকাল উঠতেও হয়নি, রান্না করতে হয়নি, কিছু করতে হয়নি। তো দেখছো সকাল থেকেই গরমে ঘেমে যাচ্ছি একদম, আর ফ্যানটা অফ করা আছে তোমাদের সঙ্গে কথা বলছি বলে। তো প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। এবার আমি কিন্তু ওপরে ঘরে কাজটা সমস্ত সব কিছু করবো, করে তারপর নিচে যাব, নিচে গিয়ে রান্না করব, সমস্ত কাজও করব। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আমি সারাদিন কি কি করি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো চলো এবার আমি ফার্স্ট হচ্ছে বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গোছানোর পরে কিন্তু আমি বাকি কাজগুলো করব। তো এখানে বিছানার চাদরটাই আজকে একদম চেঞ্জ করে নেব, কারণ বিছানা চাদরে মেয়ে ড্রয়িং করতে করতে আর হচ্ছে কালার ফেলে দিয়েছে, দিয়ে একদম দাগ দাগ করে দিয়েছে, সেই আমাকে তুলতে হতো। তো যার জন্য একেবারে আজকেই তুলে নিলাম। আর বিছানা চেঞ্জ করা মানে বুঝতে পারছো কতটা মানে কষ্টের কাজ। আমার কাছে তো বিশাল কষ্ট হয়, কারণ সমস্ত জিনিসপত্র নামিয়ে চেঞ্জ করা, ঝাড়া, আবার বিছানা ভালোভাবে পাতা, তো অনেকটাই কষ্টকর ব্যাপার। তো কার কার এটা ভালো লাগে বলো, আর কার কার ভালো লাগে না সেটাও বলো। তো দেখো বিছানাটা আমি আগে কাজটা সেরে নিচ্ছি, বিছানার কাজ সেরে নিয়ে তারপর ঘর ঝাঁট দিয়ে বাকি কাজগুলো করে তারপর যেমনটা বললাম যে রান্না করব লাস্টে। আর আজকে মেয়ে আর আমি দুজনে খাবো, তো তার জন্য খুব একটা তাড়া নেই। তো চিকেন আর ভাত রান্না করবো, আর বেশি কিছু করবো না। আমাদের চিকেন ভাত হলেই হয়ে যাবে, বেশি কিছু লাগে না, মেয়ে খায় না যেহেতু, তো আমিও করি না। তো দেখো এখানে আমি কিন্তু ভালোভাবে কিন্তু গদিটাকে প্রথমে ঝেড়ে নিলাম, নিয়ে এবার এখানে একটা ভালো চাদর আমি পেতে নেব। তো এখানে আমি একটা কাঁচা পরিষ্কার চাদর পেতে নিচ্ছি, নিয়ে বালিশগুলো বিছানাগুলো ভালোভাবে গুছিয়ে নিয়ে তারপর ওই চাদরটা আমি কাচতে দিয়ে দেবো, দিয়ে তারপর বাকি কাজগুলো করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি বিছানাটা গুছিয়ে নিয়ে বাকি কাজগুলো সব করি।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love,
When I look into your eyes, I believe if you move out from my side. इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नू है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया।
कसम से, कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना।
बेमाही मेरा कित्थे नहीं ओ दिल लगना।
तू इत्र इत्र सा मेरे
कन्ना दे विच पिपल पत्तियां बाही चूड़ा खनके।
मैं फकीर तेरे कुर्बत का, तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा, तू है माई गहना वे।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए संग तेरा परछावां मंगदा।
जो जग से कहा ना जाए, बस तुझसे कहना जी।
कोशिशां मैं करिए, कोशिशां मैं करिए, तुझको भूल न पाऊं।
दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा।
चाहने लगे।
देखो करीब से, मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज़, साज़ फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीर नी मेरी है, हीर नी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह। मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया।
कसम से, कसम से। सोहना सोहना इतना भी कैसे तू सोहना।
তো উপরে ঘরে কাজ টাজ করে নিলাম, নিয়ে স্নান করে নিলাম, সমস্ত কাচাকুচি করলাম। আর মেয়ে গেল শুকাতে দিতে ছাদে, তো ও দিতে পারে ওপরে ঘরে, মানে ছাদে টেনে সেট করা আছে, যার জন্য কোনো প্রবলেম নেই, ও দিয়ে আসতে পারে। আর আমি ওপরে ঘরে সমস্ত কাজ করে নিয়েছি, নিয়ে স্নান করে নিলাম। তো এবার যাব নিচের ঘরে। নিচের ঘরে এখনও কোনো কাজ হয়নি, ঠাকুরের পুজো দেওয়া হয়নি, রান্না হয়নি, কিছুই হয়নি এখনও। যে কি রান্না হবে সেগুলো কোনো কিছুই দেখিনি। জাস্ট আমি স্নান টান করে উঠে এখনও মাথায় দেখো তোয়ালে জড়ানো আছে। তো এইগুলো এখন কাজটা কমপ্লিট হলো। এখন আমি কিছু খাইনি, আজকে কিছু খাবো না, কারণ একেবারে রান্না করে নেবো, নিয়ে খাবো। আর আজকে খাবো আমি আর মেয়ে, তো চিকেন রান্না হবে, চিকেন আর হয়তো চাটনি হবে, তো দেখা যাক কী হয়। তো চলো এবার আমি নিচের ঘরে যাই, গিয়ে কী কী রান্না হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকে দেখতে থাকো।
সোজা চলে এলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি দেখো। আর এখানে চিকেনটা ধুয়ে ভালোভাবে, এর মধ্যে কিন্তু কোনো আদা রসুন পেঁয়াজ এখনও দিইনি, সমস্ত মশলা তেল নুন দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখেছি। তারপর এখানে সমস্ত মশলাও দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর এখানে ভাজবো একটু পটল, পটল ভাজা আমার খুব ভালো লাগে, পটল ভাজা আর চিকেন এটাই করব। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেলও দিয়ে দিলাম। এবার আমি চিকেনে আলুটা ভাজবো আর এবারে পটলটা ভাজতে দিয়ে দেবো। আর চিকেনের মধ্যে আমি অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম। চিকেনের মধ্যে অনেকটা তেল দেওয়ার জন্য আমি কিন্তু কড়াইতে একদম অল্প তেল দিয়েছি। দিয়ে দেখো আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এবার কষতে কষতে না দেখো এর মধ্যে কতটা তেল উঠে যায়, খুব সুন্দর হয় এইভাবে কিন্তু চিকেনটা রান্না করলে।
কি গরম, কি গরমের মধ্যে রান্না করছি কি বলবো। আর স্নান করে নিয়েছি, তো আরও গরম গরম লাগছে। তো আবারও রান্না করার পর একবার স্নান করতে হবে, গোলুকে স্নান করাতে হবে আজকে। তো রান্না এখন বসালাম, ভাতটা হয়ে গেছে, পটলটা ভাজবো আর চিকেনটা করবো। চাটনি আর আজকে করবো না। ভালো আমার প্রিয় গন্ধরাজ লেবু আছে, তো ওইটা দিয়েই চলে যাবে, আজকে চাটনি করবো না।
দেখো এখানে চিকেনের তেল ছেড়ে দিয়েছে, দেখো কত সুন্দর হয়ে গেছে। এইভাবে রান্না করলে কিন্তু দারুণ টেস্ট হয়। আর আমি কিন্তু আজকে করছি একদম স্পাইসি, খুবই ঝাল দিয়েছি, গোলমরিচের গুঁড়োও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো মশলা দিয়েছি। আর এখানে আমার পটল ভাজাটাও হয়ে গেছে। তো চলো এবার আমরা কিন্তু স্নান টান করা তো হয়েই গেছিলো সকালে, খাওয়া দাওয়া করে নেবো। আর এখন দেখো একেবারে খাওয়া দাওয়া করে আর বসে গেছি, প্রচণ্ড ঝাল লেগেছে দেখো। এবার আমি একটু শুয়ে রেস্ট নেব, তারপর আবার বাকি কাজ করব। তো চলো এটা কিন্তু বিকালবেলা আমি একটু শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, মাঝখানে লাইভও করেছি, তোমরা দেখেছো। তো চলো এবার কিন্তু আমি এখানে জামা কাপড়, এতগুলো জামা কাপড় কালকে কেচে দিয়েছিলাম, সেইগুলো সমস্ত তোলা ছিল, ছাদ থেকে এনে রাখা ছিল, আমি সেইগুলোকে ভাঁজ করে নিচ্ছি। দেখো এখানে বেশিরভাগ ছিল হচ্ছে আমার নাইটি আর গামছা, তো এইগুলোই আমি কালকের একদম ভালোভাবে করে কেচে দিয়েছিলাম। দিয়ে আর মেয়ে হচ্ছে তুলে নিয়ে এসেছিলো, আমি সমস্ত শুকাতে দিয়ে এসেছিলাম, মেয়ে তুলে নিয়ে এসেছিলো। তো সেইগুলোকে আমি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে আমি তারপরে বাকি কাজ করব। তো মেয়ে এখন পড়তে বসেছে, ওর আন্টি এসছে পড়তে বসেছে, আর আমি এখন এই কাজগুলো করছি। কিছু কিছু যাবে হচ্ছে আলমারিতে, কিছু কিছু আলনা আর গামছা তো আছে দেখছো, গামছাগুলো সমস্ত ভাঁজ করে এইভাবে রাখি। আমার এই এতগুলো গামছা কিন্তু আমার জোর এক সপ্তাহ থেকে 8 দিনের মধ্যে আবার সবকটা কাচতে হবে, কারণ কেমন একটা গন্ধ হয়ে যায় আর ভালো লাগে না। কারণ মেয়ে এখানে ওখানে নোংরা করে ফেলে রেখে দেয়, প্রচুর আমার কাজ করতে হয় আর কি বলবো। তো চলো এবার বাচ্চা থাকলে তো এরকম হবে, বিছানা আর সমস্ত জামা কাপড় এরকম অবস্থা হয়। তো দেখো এখানে আমি জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু আমি একটু বসবো, একটু টিভি দেখবো, চা খাবো, এই আর কি। আর আজকে হচ্ছে যেহেতু চিকেন আছে, চিকেন ভাত সমস্তই আছে, রাত্রে কোনো রান্না নেই, তো ওটাই তো হয়ে যাবে। তো আমার জামা কাপড় গোছানো হয়ে গেলে কিন্তু আমার কাজ সব শেষ। আমি আলমারিতেও তুলবো জামা কাপড়, আলনাতেও রাখবো। তো আমার সমস্ত কাজ কিন্তু এখানেই শেষ হয়ে যাবে, আর তো তোমাদের সঙ্গে শেয়ার করে কিছু থাকবে না। তো চলো আজকে কিন্তু এত পর্যন্ত, তোমাদের সঙ্গে আবার দেখা হবে কিন্তু কালকেরে। দেখো আবার কিন্তু এসে গেছে কতগুলো জামা, এইগুলোও কাঁচা ছিল আগের দিন, আমি এইগুলোকেও ভাঁজ করে রাখবো। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো, সারাদিনে কিছু কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে একটু করে লাইক করে দিও। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के।